বাঁচতে হয়।
আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি যমুনা সেতু।
আমাদের দেশের মানুষই কাম ভাগ করে, এর লিগে তো আমাদের দেশে এই অবস্থা।
হ্যাঁ,
এটি যমুনা সেতুর পূর্ব পার।
অন্য অন্য দেশে বাহিরের রাষ্ট্রে তো কাম লাগে না, ওরা মনে করে যে কাজ কাজই,
পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে টাঙ্গাইল থেকে যমুনা সেতুর পর্যন্ত ভিডিও ধারণ
কাজ কাজ সব কাজ কাজ,
এটাই মনে করে।
করে দেখিয়েছি। আজকে দেখাবো যমুনার সেতুর শুরু থেকে।
মুরব্বী আমিও বাহিরে থাকি, কথাটা বুঝছেন?
এটি টোল প্লাজা, দেখতেই পাচ্ছেন।
কারণ আমি আমার বাড়ির সামনে রোডের মধ্যে একদিন চারি দিলাম, মনে করেন যে রোড
এখান থেকে টোল পরিশোধ করে আমরা যমুনা সেতুতে উঠব।
রোড এই শোরুমে কিন্তু দিই না।
এই যে আমাদের চালক ভাই
কথা যেটা বলতে, আমি টয়লেটের ম্যানহোলের ভিতরে পরিষ্কার করতে বাধ্য হয়েছি।
টোলের টাকা পরিশোধ করে রিসিপ্ট গ্রহণ করছে, রিসিপ্টটা গ্রহণ করলো।
আজমল ভাই কয়ে দিলাম, করতে বাধ্য হয়েছি, কারণ আমি তার কাজ করি, সে যেটা করাইবে আমার করতে।
এখন আমরা ধীরে ধীরে যমুনা সেতুর উদ্দেশ্যে রওনা হলাম। সামনেই দেখতে পাচ্ছেন যমুনা সেতু,
খালি আমাদের দেশের মানুষই বাতে মরে এমনি, নিজের পেটে ভাত নাই ফুটে কি ঠিকই আছে।
খুব সন্নিকটেই। টোল পরিশোধ করে যমুনা সেতু উঠব সেই মুহূর্তে এই ভিডিওটি। ধীরে ধীরে আমরা যমুনা সেতুর দিকে অগ্রসর হচ্ছি।
আমাকে অনেকে যে গাড়ি চালায় না, এই দেশে আসার পরে
হ্যাঁ,
আমাদের গন্তব্যস্থান বগুড়া যাব, সেখানে দু একদিন থাকবো, তারপর জয়পুরহাট এবং হিলি বন্দর সেখানে ঘুরবো।
অনেকে আমার বড় ছেলেই কয়, আবু তুমি গাড়ি চালাও। আমি কি কে ড্রাইভারি করো, এই দেশের মানুষ কি করে?
আমি আস ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো।
আমার জামাই একটা ইসলামী ব্যাংকের ম্যানেজার, আমার গাড়ি চালাবেন না করে।
দেখুন, এই তো যমুনা সেতুতে উঠে পড়েছি। যমুনা নদী দেখতে পাচ্ছেন, অথই নদী, বিশাল নদী, বাংলাদেশের বৃহত্তম নদীগুলোর মধ্যে অন্যতম একটি
একটাই জামাই, দুটো ছেলে, একটা
করে খাইতেছে,
নদী আমাদের যমুনা নদী।
হাত পাতা লাগতেছে না, বৈশাখালী টেনশন।
হ্যাঁ,
আমরা এখন যমুনা নদীর পূর্ব প্রান্তে অবস্থান করছি।
এই জায়গায় যে কাজটা করতেছে, ছেলের কাছে হাত বাড়া লাগতেছে না, মেয়ের
আমাদের গাড়ি
না
কাছে হাত বাড়া লাগতেছে না,
খুব দ্রুত গতিতে
না না,
নিজেরটা নিজে চলতেছে, মনে ফুর্তি আছে, বিভিন্ন জায়গায় চলাফেরা করতেছে।
যমুনা সেতু দিয়ে ছুটে চলছে।
মাসে আমি তো ষাট সত্তর হাজার টাকা কামাই করি, এই পোস্টটা তো আসবো না।
যমুনা সেতুর এক পাশে বিভিন্ন জায়গায় খুঁটি দিয়ে লাইট দেওয়া হয়েছে, আর এক সাইডে বৈদ্যুতিক লাইন প্রবাহিত হয়েছে।
না এগুলো বুঝবার আছে। আমাদের দেশের মানুষ কাজকে ছোট মনে করে, এত ছোট মনে করে, বলার মতো না।
এই যমুনা সেতুর সাথেই, যমুনা সেতুর উপর দিয়েই একসময় রেল লাইন ছিল, সেটিকে বন্ধ করে দিয়ে ওই পাশেই রেলিং দেখছেন, সাইডে আলাদাভাবে যমুনা সেতু পারাপারের জন্য রেল লাইন তৈরি করছে।
পেটে ভাত নাই ঠিক।
প্রায়
সেটা
শেষ হওয়ার পথে,
রেলের দিকে
অল্প কিছু কাজ বাকি আছে, কোথাও কোথাও টুকটাক কাজ চলছে, কিন্তু প্রায় সম্পূর্ণই শেষ কাজ। এইদিকে যমুনা সেতুর দেখুন দক্ষিণ পাশ, অথই পানি, নদী ভরা। বর্ষার মৌসুম বুঝতেই পারছেন যমুনা নদী কিভাবে পানিতে পরিপূর্ণ থাকে, খরস্রোত, তার
পদ্মা সেতু আমরা যাই তো, পদ্মা সেতু আমরা ভাড়া নিয়ে যাই
সেটা তো যাইবেনই।
উপরেই আমাদের যমুনা সেতু দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি।
মানে আমি যে জায়গায় যাইতেছি তারা বাবু যাবো নাকি?
বিভিন্ন গাড়ি পাস করে
না, ওইখানে না, ও বহু দূরে।
আমাদের গাড়িটি ছুটে চলছে, বুঝতেই পারছেন।
আমরা বগুড়া শেরপুর থেকে ভাড়া নিয়ে যাই ষোলো হাজার সতেরো হাজার।
তাহলে গাড়ির গতিটি একটু তুলনামূলকভাবে বেশি আছে অন্যান্য গাড়ির তুলনায়।
বিকেলবেলা পশ্চিম আকাশে সূর্য, যার কারণে লাইটে একটু সমস্যা হচ্ছে।
এটা কি রেল সেতু না?
আমরাও পশ্চিম দিকেই ছুটে চলেছি। ওই যে আমাদের ডান পাশে রেল লাইন, ওদিকে দুটি ট্রাকের জটলা বেঁধে গেছে হালকা, আমরা তার মাঝখান দিয়ে বের হয়ে যাচ্ছি। দেখুন, প্রতি সেকেন্ডে গাড়ি চলাফেরা করছে, যাচ্ছে আসছে, নদী পার হচ্ছে ব্রিজ। এই সেতুটি মাঝখানে চর জেগেছে, এই যে পাশে ছোট্ট একটি চর, যা বর্ষাকালের পানি বেশি থাকাতে চরটি তলিয়ে গেছে। হালকা সবুজ ঘাস দেখা যাচ্ছে।
তখন ব্রিজ তো একটাই আসছিল, আরো সাইড আছে কাশপুর ব্রিজ।
একটা ছিল। হ্যাঁ,
কাশপুর ব্রিজের কিন্তু কি না মানে ওইরকম
আমি আমার ভিডিওটি আজকে যমুনা সেতু পার পর্যন্ত দেখাবো, তার পরবর্তীতে আবার সিরাজগঞ্জ থেকে বগুড়া যাওয়ার রাস্তায় সেখানে কিছু ভিডিও ধারণ করে আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরব।
না না, ওইখানে ছিল, এখনো আছে।
যারা নাইট ডিউটি করে তাদের কাছে বিকালবেলা
আশা করি আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন। আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে সূর্য পশ্চিম আকাশে আর আমরা পশ্চিম দিকেই ছুটে চলার কারণে লাইটের সূর্যের আলোর কারণে একটু ভিডিওতে সমস্যা হতে পারে। আমি যমুনা সেতুর সম্পূর্ণ অংশই আপনাদের সামনে ভিডিও ধারণ করে দেখাবো। প্রায় কাছাকাছি চলে আসছি যমুনা সেতু পার হয়ে, পার হব হব ভাব এরকম অবস্থা। রাস্তাটি খুব স্মুথ। যমুনা সেতুর পশ্চিম পাশে পশ্চিম তীরে এসে প্রায় হাজির হয়েছি। এদিক দিয়ে লঞ্চ যাতায়াত করছে, বালু বহনকারী ভলগেটগুলো যমুনা নদীতে। বেশ প্রশস্ত নদী এটি, টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ দুই জেলাকে সংযুক্ত করেছে এই যমুনা সেতুটি। আমরা ধীরে ধীরে যমুনা সেতু থেকে নেমে পশ্চিম পারে সিরাজগঞ্জের অংশে এসে উপস্থিত হয়েছি। ওই সামনেই ওঠার টোল প্লাজা, আমরা ওই পাশেই টোল পরিশোধ করে এসেছি, এর জন্য বাহির দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের রাস্তাটি। এটি যমুনা সেতুর পশ্চিম তীর, সেখানের বিভিন্ন গাছপালা এবং চারিপাশ দেখুন কি সবুজ সতেজ। বর্ষাকালীন সময় বিভিন্ন সময় বৃষ্টি নামে, যার কারণে গাছগুলো খুব সতেজতা রূপ ধারণ করেছে।
পাশে মনে হচ্ছে যে অরণ্য, একটি বন।
সবাই সমান হয় না, এই হচ্ছে। আমাকে দেখেন যে অভাব নাই, গাড়িতে
বলতে বলতেই দেখুন বৃষ্টির ফোঁটা দু একটি করে আমাদের গাড়ির লোকে গ্লাসের উপরে পড়ছে।
মানে একটু বেশ কম হতে পারে।
মেঘলা আকাশ। এটি পশ্চিম তীরের গোল চত্বর। আমরা সেতুটি পার হয়ে সিরাজগঞ্জের অংশের চলে এসেছি। সিরাজগঞ্জের শহরের দিকে এখন রওনা হচ্ছি। দেখুন বৃষ্টি এসে গেছে।
হ্যাঁ, ছোট গাড়ি তো দা একবারে ব্যবহার গাড়ি চালায়,
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমার সাথে থেকে উৎসাহ দিয়ে এই ভিডিওগুলো দেখবেন এই আশাবাদ ব্যক্ত করে
একটু ফাঁক ফোকর পাইলে গাড়ি ঢুকাই দেয়।
এই ভালো দরকার যে চালাইব যে প্যাসেঞ্জার।
আপনাদের সামনে দেখুন সিরাজগঞ্জের এই পাশের দৃশ্য। বলতেছিলাম যে আমার ভিডিওগুলো ধারণ করে আমাকে উৎসাহ দিবেন। আমরা আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য।